বসিরহাটে তৃণমূল কংগ্রেস তিন লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করবে। মিলে গেল শেখ শাহজাহানের ভবিষ্যৎবাণী। আজ ফের বসিরহাট মহকুমা আদালতে তোলার সময় তাকে দেখে জয় বাংলা স্লোগান অনুগামীদের। অনুগামীদের জয় বাংলা স্লোগান শুনে শেখ শাহজাহানের মুখে চওড়া হাসি। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ হাজি নুরুল ইসলাম তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো আঠারো ভোটে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে হারিয়ে এবার জয়লাভ করেছেন। গত মাস অর্থাৎ মে মাসে দুই দফা নির্বাচন বাকি থাকতে চব্বিশে মে বসিরহাট মহকুমা আদালতে তোলার সময় আগাম ভবিষ্যৎবাণী করেছিলেন শেখ শাহজাহান। তিনি বলেছিলেন, যে কারণে আমাকে আটকানো হয়েছে সব বিফলে যাবে, তিন লক্ষেরও বেশি ভোটে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। আজ ফের বসিরহাট মহকুমা আদালতে তোলার সময় তিনি বললেন, আমি তো আগেই বলে দিয়েছিলাম তৃণমূল জিতবে। আজকে শেখ শাহজাহানকে ঘিরে তার অনুগামীদের বসিরহাট আদালতে জয় বাংলা স্লোগান উপচে পড়া ভিড় তৃণমূল কর্মীদের। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমি তো বলেছিলাম জিতবে।